আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি মোহাম্মদ আলিফ Team of JR পক্ষ থেকে। আমরা আজকে অষ্টম শ্রেণীর Math বইয়ের chapter 1 এর আমরা এটা হলো প্রথম পার্ট। আমরা আর এরপরে আরো পার্ট আসবে, তোমরা ওগুলো দেখবা। ওগুলো সবগুলো যদি তুমি দেখো আমাদের চ্যানেলের ধারাবাহিকভাবে, তুমি প্লে লিস্ট আকারে দেওয়া থাকবে, তুমি যদি ধারাবাহিকভাবে দেখো তাহলে দেখবা যে তোমাদের এই অধ্যায়ে তুমি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যেতে পারবা, ঠিক আছে? তাহলে আমরা দেখি, আমরা আজকে আলোচনা করবো এই পার্টে প্যাটার্ন, ঠিক আছে? প্যাটার্ন সম্পর্কে আলোচনা করব। তাহলে আমরা দেখি আগে প্যাটার্ন কি। প্যাটার্ন হলো আমাদের দৈনন্দিন জীবনে আমরা আর কি গাণিতিক নিয়মে, ঠিক আছে, গাণিতিক নিয়মে যে কোনো একটা নিয়ম অবলম্বন করে, ঠিক আছে, যে কোনো একটা নিয়ম বা যে কোনো একটা পন্থা অবলম্বন করে কোনো সংখ্যাকে বা কোনো কিছুকে সাজানো, ঠিক আছে, সাজানোটাই হলো প্যাটার্ন। প্যাটার্ন যেমন তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটা দেওয়া আছে, একটা এর ভেতরে একটা চিত্র দেওয়া আছে। চিত্রের ভিতরে তুমি দেখতে পাচ্ছ এইভাবে একটা খাড়া দাগ, তারপরটা হলো আনুভূমিক দাগ, তারপরটা হলো খাড়া দাগ, তারপরটা হলো আনুভূমিক দাগ, আর কি একটা নিয়ম অনুসারে যেটা খাড়া দাগ হবে তারপরটা হবে যেটা আনুভূমিক হবে, তারপরটা হবে খাড়া দাগ, যেটা আনুভূমিক হবে তারপরটা হবে খাড়া দাগ, আবারও তারটা হবে আনুভূমিক, তারপরটা হবে খাড়া, এরকম করে এটা একটা নির্দিষ্ট নিয়ম অনুসারে কিন্তু এটার ভিতরে দাগগুলো সাজানো আছে। তারপর এটাকে তোমরা বলতে পারো জ্যামিতিক প্যাটার্ন, ঠিক আছে? প্যাটার্ন দুই প্রকার, জ্যামিতিক প্যাটার্ন আর হলো সংখ্যা প্যাটার্ন। তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে সংখ্যা, ঠিক আছে, সংখ্যা দ্বারা একটা প্যাটার্ন আছে। এই প্যাটার্নের মধ্যে কি সম্পর্ক আছে, যেমন তুমি দেখতে পাচ্ছ যে একটা নিয়ম অনুসারে আছে, যেমন প্রত্যেকটা পদের মাঝে পার্থক্য আছে 2 করে, ঠিক আছে? যেমন 1 আর 3-এর ভিতরে পার্থক্য 2, তারপরে 3 আর 5-এর ভিতরে পার্থক্য 2, আর 7 আর 5-এর ভিতরে পার্থক্য 2 করে, প্রত্যেকটা পার্থক্য 2 করে আছে। এমন করে তারপর তোমার 7-এর পরের যে পদটা আছে ওই পদটা হবে তোমার মনে করো 7-এর সাথে আর 2 যোগ করতে হবে, এরকম একটা নিয়ম অনুসারে আছে। এটা হলো তোমার একটা প্যাটার্ন, এটা সংখ্যা প্যাটার্ন। তারপরে এই একটা প্যাটার্ন আছে, এটা হলো তোমার আর কি যে 5 আছে না, 5-এর গুণিতক, ঠিক আছে, 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, গুণিতকগুলো দেখলে তুমি দেখবা যে প্রত্যেকটা, ঠিক আছে, প্রথমে একক স্থানের ঘরে থাকবে 5, তারপরটা 0, তারপরটা 5, তারপরটা 0, তারপরটা 5, তারপরটা 0, তারপরটা 5, তারপর 0, এভাবে একটা নিয়ম অনুসারে, ঠিক আছে, একটা সুন্দর নিয়মে একটা মিল আছে সবগুলোর ভিতরে। এটা হলো প্যাটার্ন। তারপরে প্যাটার্নের আরো উদাহরণ দিতে গেলে দেখা যাচ্ছে যে প্যাটার্নের আরো উদাহরণ দিতে গেলে দেখা যায় তোমাদের বইয়ের ভিতরে যে উদাহরণগুলো দেওয়া আছে, যেমন দেওয়া আছে শিশুদের লাল নীল বক্স আছে, ঠিক আছে, যে শিশুরা খেলে যেগুলো দেওয়া বিভিন্ন কিছু বানায়, যেমন আর কি ঘর বা ঘরের আকৃতি বিল্ডিং এর মতো কিছু বানায়, ওটাই হলো তোমাদের ওইগুলোর ভিতরে বিভিন্ন কালার আছে, যেমন লাল আছে, নীল আছে, অরেঞ্জ কালার আছে, ঠিক আছে। ওই কালার গুলোকে তোমার আর কি আলাদা আলাদা করে সাজানো, যেমন লালগুলো একদিকে, নীলগুলো একদিকে, ঠিক আছে, অরেঞ্জ কালার গুলো একদিকে, এটা হলো এক ধরনের। তাহলে আমাদের প্যাটার্ন কি আমরা জানতে পারলাম এই পর্বে, আমরা প্যাটার্ন কি জানতে পারলাম। তারপর আমরা কি এই অধ্যায়ের আরো ভিডিও আছে, তোমরা ওই ভিডিওগুলো দেখবা, আমাদের চ্যানেলে গেলে তোমরা পাবা ভিডিওগুলা। তারপরে তোমরা তোমাদের এই অধ্যায়টা, ঠিক আছে, এই অধ্যায়টা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আমরা তাহলে আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সবার কাছে অনুরোধ।